আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা এদিকে শিং মাছের খাবার দিতেছি। এটা হলো উনত্রিশশো গ্রাম হয়েছে না? হুম। এটা উনত্রিশশো গ্রাম হয়েছে। তো আমরা খাবার খাওয়াইতেছি এই যে কোয়ালিটির, এটা পয়েন্ট এইট, যদিও এখন পয়েন্ট এইট না খাওয়াইলেও হয়, কিন্তু আমরা খাওয়াইতেছি পয়েন্ট এইটই। আমাদের মাছ তো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ একশোর মতো, একশো এরকম কাছাকাছি এসে পড়ছে। এক ট্যাঙ্কে আমরা চার কেজি দিব, আরেক ট্যাঙ্কে তিন কেজি। তো কিছু না, এক সমস্যা নাই, ওই বিশ তিরিশ গ্রামের সমস্যা হবে না। চার কেজি দেয়, চার কেজি। হ্যাঁ ডান। তো আমরা খাবার নিয়ে যাইতেছি। এদিকে আমাদের বিদ্যুৎ নাই, মেশিন চলতেছে। এটা আমাদের সেট আপ, তো গুছা ট্যাঙ্ক। মাছ দেখা যায় না, মাছ সব নিচে, আপাতত দেখা যাইতেছে না। ওইদিকে যাই আমরা, দেখি আমাদের শিং মাছের কি অবস্থা। গতকালকে আমরা শিং মাছের ট্যাঙ্ক পরিষ্কার করছি, তো প্রতিনিয়ত আগামীকালকে এই ট্যাঙ্কটা আমাদের পরিষ্কার করতে হবে। তো ওই জায়গায় ওইটা রেখে দিতেছস বাড়িতে। রাতের বেলা সাপ টাপের একটু ভয় থাকে, ভালোভাবে খেয়াল করে চলতে হয়। আরো জোরে বাড়ি দে, জোরে বাড়ি দে, আরো জোরে বাড়ি দে। আমাদের মাছ চলে আসছে, ছিটা ছিটা। তো এই যে আমাদের মাছ দেখা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ, এই দৃশ্যটাই চমৎকার, দেখতে খুব ভাল লাগে। তো এই জায়গায় আমাদের মাছ আহামরি তেমন ছোট বড় নাই এই ট্যাঙ্ক, কারণ এই ট্যাঙ্কে তো সব ছোট বড় মিলাই দিয়েছিলাম। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, সব দিকে দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে, মাঝখানে মার, তাড়াতাড়ি দেওয়া লাগবো।
তো শিং মাছটা তো নর্মালি রাত্রে খুব ভালো খাবার খায়, দিনে এরা কি জন্য জানি ঝামেলা করে। দিনে এদের ভাসতেও দেখা যায় না, খাবার খাইতেও দেখা যায় না, খুব কম খাবার দিলেও খুব কম খায়। কিন্তু রাতে আলহামদুলিল্লাহ খুব ভালো খাবার খায়। তো আমরা এই ট্যাঙ্কে তিন কেজি খাবার দিলাম, তো প্রতি বেলায় তিন কেজি খাবার দিতেছি। আর ওই ট্যাঙ্কে দিতেছি চার কেজি, কারণ ওই ট্যাঙ্কের মাছগুলো একটু বড় এগুলোর থেকে। কোয়ান্টিটি হয়তো সেম হবে সম্ভবত। এই তো আমাদের মাছ চলে আসছে। এটা পানি একদম পরিষ্কার, গতকালকে আমরা ফুল ক্লিন করছিলাম এটারে, তো এই কারণে মাছগুলো আলহামদুলিল্লাহ খুব সুস্থ দেখা যাইতেছে। কালকে এটাতে আমরা লবণের লবণ দিব, তারপরে প্রোবায়োটিক দিয়ে দিব। মাশাআল্লাহ। তো এই দৃশ্য দেখার মজাই আলাদা। যারা দেখেন সবসময় প্রতিনিয়ত তারাই জানেন যে এটার কি বিশেষত্ব। চোখের খুব প্রশান্তি আসে দেখলে। তো এখানে আরো খাবার আরো বাড়ানো দরকার, কিন্তু শিং মাছের মাঝে ভাইরাস জনিত সমস্যার কারণে আমরা খাবার কমই দিই। আস্তে আস্তেই হোক, সমস্যা নাই আমাদের, যেহেতু সামনে শীত আছে। আমি যদি মাছটা দ্রুত বিক্রি করার চিন্তা ভাবনা করি, বেশি খাবার দিই, লাভ নাই, কারণ শীতের মধ্যে তো আমি পোনা পাবো না। তো এই মাছগুলাকে আমার অনেক বড় করার ইচ্ছা, জানি না আল্লাহ কতটুক কি করতে দিবে, তারপর ইচ্ছা আর কি, দেখা যাক কি হয়। তো এই তো, আবার আমাদের যদি কোনো কিছুই করি শিং মাছ নিয়ে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। খাবারের ব্যাপারটা তো প্রতিনিয়ত শেয়ার করা হয়। আগামীকাল লবণ দিব, তো ওইটাও আমরা ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।